ইরানের কঠোর আইন, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক মানেই মৃত্যুদণ্ড। বিশ্বজুড়ে যখন কূটনৈতিক সম্পর্ক ও স্বার্থের রাজনীতি চলছে, তখন ইরান নিল এক সাহসী সিদ্ধান্ত। ইরানের পার্লামেন্টে সর্বোচ্চ সম্মতিক্রমে পাশ হলো একটি নতুন কঠোর আইন, যেখানে বলা হয়েছে, যে কেউ ইসরায়েলের সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক বা সাংস্কৃতিক সম্পর্ক রাখবে, তার সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। এই আইনের মাধ্যমে ইরান স্পষ্টভাবে জানিয়ে দিল, তারা দখলদার ইসরায়েলকে কোনোভাবেই বৈধতা দিবে না। ইরানি নেতারা বলেছেন, এটি শুধু আইন নয়, এটি ফিলিস্তিনি জনগণের প্রতি আমাদের অঙ্গীকার। বিশ্লেষকরা বলেছেন, এই আইন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে বড় প্রভাব ফেলতে পারে। এই আইন কি ইরানের জন্য সাহসের প্রতীক, নাকি বৈশ্বিক চাপের সূচনা? বিশ্ব পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, তা দেখার অপেক্ষা।